বারো মা ভাই দুইটা ডিম বাচ্চা করে নাই, দশ পর ক্লিয়ার।
যারা নেবেন এই চমৎকার পেয়ারটা দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। গিয়ারগুলো কিন্তু একদম লাল। তিরিশশো টাকা ডিম সহকারে পঁয়ত্রিশশো। দেখেন পেয়ারটা, এই যে দেখেন পেয়ারটা, পেয়ারটা আজকে নিতে পারবেন
যদি কারো ভালো লাগে তাহলে এই দামে নিতে পারে
ইনশাল্লাহ। ভাই একটা সিঙ্গেল পার্সন ভাই,
ভাই। এই ফাঁকে আরো দুইটা মাদি দেখায় দিই,
ভাই মাদি তো এর আগে দেখলাম বারোটা না তেরোটা বন্ধুরা মাদিটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আরো শকিং আছে আজকে, আরো পাঁচশো ছাড়।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিদ্যুৎ নেই, বিদ্যুৎ ছাড়া মোবাইলের ফ্ল্যাশ দিয়ে অবশ্যই ভিডিওটা করতে আসি। আলহামদুলিল্লাহ কেমন হয় অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। আর আজকে বন্ধুরা কিছু সারপ্রাইজ আছে। কেমন সারপ্রাইজ আছে দেখা যায় অনেকের কাছে নর থাকে কিন্তু মাদি থাকে না, আজকে সেই রকমই সারপ্রাইজ থাকবে। আজকে বিভিন্ন ভিডিওর মধ্যে আলহামদুলিল্লাহ ষোলো থেকে সতেরো পিস শুধু রানিং মাদি থাকবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ বড় ভাই, রোজার দিন সবাইকে আল্লাহ তাআলা রোজা রাখবার তৌফিক দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, তাই না ভাই?
হ্যাঁ জি জি,
সাথে আমাদেরও। <laughs> যাই হোক, আছে কত জোড়া কবুতর আছে ভাইয়া?
বলতে পারি না ভাই, রোজার রোজার দিনে কালেকশন তেমন একটা করতে পারি না।
<laughs> ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যা আছে তাই দেখাবো।
আর মাদি সংখ্যাটা থাকবে আজকে বন্ধুরা, মাদি দেখতে তো অরান হয়ে যাবো ভাই।
তো মাদির সংখ্যাটা আছে, অসংখ্য মাদি আছে, মনে হয় দশ বারো পিসের মতো মনে হয় মাদি আছে।
হ্যাঁ তো যাই হোক
হ্যাঁ মাদি আছে। তারপরে শৌখিন তো কোয়ালিটি সম্পূর্ণ থাকে, আর কোয়ালিটি সম্পূর্ণ মালে ভাই কোনো অফার টফার চলে না।
থাকবে, সবসময় থাকবে এটা। তবে ভাই কিছু মাল দেখলাম আমি আপনার কাছে, লাল টকটকা গিয়ারের মধ্যে শর্ট ফেস কবুতর, ব্ল্যাক কালার, আবার শর্ট ফেসের মাদিও আছে, আবার বিউটির মাদি আছে আছে তিনটা এ গ্রেড কোয়ালিটির, আবার আপনি ওই যে লক্ষা টেল মার্কের মাদি আছে ছয়টা,
হ্যাঁ ব্ল্যাক কালার শর্ট পিস আছে, ডিম সহ আছে, সিঙ্গেল মাদি আছে, তিন তিন পিস আছে। তো অনেক মাদি হয়ে গেছে।
অনেক মাদি, আবার শৌখিনের মাদি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ না অনেক মাদি আছে, যদি কারো মাদি লাগে, মাদি তো লাগেই, অনেকের মাদি সমস্যা বেশি হয় না, মাদিগুলাই সমস্যা বেশি হয়, যদি কারো লাগে তাহলে নিতে পারে।
কোন দিকে যাবো আমি বুঝতেছি না আজকে। হ্যাঁ লাগে, মাদি ছাড়া তো লাভ নাই। হ্যাঁ হ্যাঁ রাইট, মাদিগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর। Phone number zero seven two four one nine six one three six.
আচ্ছা,
বারো মা ভাই।
এটা বারোমা কবুতর বলা হয় না ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ হ্যাঁ ফুল রান মাদিটা ডিম বাচ্চা করে নাই, দশ পর ক্লিয়ার, ব্রিডিং চলতেছে ফুল রান।
ডিম বাচ্চা করছে, আর নটটা ফুললি রানিং। এই যে ডানেরটা নর, বামেরটা মাদি। ভাই জোড়াটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ এটা পঁচিশশো টাকা থাকবে একদম, না কোনো চাওয়া দাম নাই, সব একদম থাকবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, একদমই থাকবে, সব একদম থাকবে বন্ধুরা।
রোজা রমজানের দিন
তো বন্ধুরা আজকে কিন্তু কারেন্ট নাই, কারেন্ট ছাড়া কিন্তু আমরা ভিডিওটা করতে আছি, সবাই একটু বুঝে নেবেন।
দেন এটার মধ্যে আর দুশো টাকা ছাড় আছে,
তেইশশো টাকা এই পেয়ারা বন্ধুরা ফুল রানিং, যারা নিতে চান দুই করে দিচ্ছেন, আর কোনো দরদাম হবে না, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
ডাইরেক্ট দুই করে দিলাম, কোনো দাম দর হইব না, একদম দুই করে। লাল গিয়ার এক জোড়া শর্ট পিস।
তিন পটি লাল গিয়ার শর্ট পিস কবুতর বন্ধুরা, কি কিন্তু আমরা মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে ভিডিও করতেছি।
জি জি, এটা ভাই ওই যে একটা ডিম দিচ্ছে, দেখেন দেখে দেন।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া রানিং পেয়ার? ও সরি, একটা ডিম দিচ্ছে না, মাশাআল্লাহ, গতকালকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একটা ডিম গতকালকে দিচ্ছে। হ্যাঁ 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 আজকে দিবে আশা করা একদম তিন পট্টি লাল গিয়ার।
আচ্ছা আরেকটা দিবে ইনশাল্লাহ, যারা নিবে দুইটা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবে। হ্যাঁ ভাই পেয়ারটা কত পড়বে?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা পড়বে না একদম?
হ্যাঁ এটা এক দামের মতো তো এই যে দুশো ছাড় দিয়ে দিই
দুশো টাকা ছাড়, পাঁচশো টাকা ছাড় দেন, পঁচিশশো টাকা দিয়ে দেন ভাই।
ভাই, বর্তমানে পাওয়া যায় না তো ছাড় দিয়ে।
পাওয়া তো যায় না, জসিম ভাইয়ের কাছে অল্প দিলে ভালো হয়, রোজা রমজান দিন না।
দেন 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 পঁচিশশো টাকা।
ওদের একটা ডিম কিন্তু গতকালকে দিচ্ছে, আজকে দিবে না, পরশু দিন দিবে।
আর আগামীকালকে দিবে।
হ্যাঁ, তো যারা নেবেন এই চমৎকার পেয়ারটা দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। গিয়ারগুলো কিন্তু একদম লাল, তিন পট্টি লাল গিয়ার।
তিন ফোরটি লাল গিয়া।
এই পেয়ার আজকে নিতে পারবেন দুটো ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা।
আরেকটা আমার কাছে সিঙ্গেল মাদি আছে, ওটা দেখাবো পরে।
একজোড়া পোটার দেখতেছি বড় ভাই, অ্যালমন্ড কালার পোটার ডিম আছে মাশাল্লাহ, ডিম তো একটা বাইরে দিছে ভাই।
ভাই অ্যালমন্ড কালার ডিমে আছে মনে হয়। একটা দিছে না?
হ্যাঁ খুবই চমৎকার ভাই।
হ্যাঁ আরেকটা দিব ভাই।
আটা দিব না?
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা যারা নেবে দুটো ডিম সহকারে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই দাম চাইলে চাই,
জোড়া কেমনি কি দাম পড়বে? দাম চাইলেই চাই, না চাইলে কত?
না চাইলে একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা, এটা কিন্তু খুবই চমৎকার পোটা, দুটো বলে কিন্তু সেম টু সেম কালার রয়েছে।
দেখেন বলগুলো, দেখেন বলগুলো
ডিম একটা পারছে একটা পারবে, যারা নেবেন দুইটা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন একদম কত ভাই? তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা ডিম সহকারে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
দেখেন পেয়ারটা, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। হলুদ কালারের মধ্যে দেখতেছি আরেকটা জোড়া ভাই, এটা শোকিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই হ্যাঁ
এই যে ডাকতেছে এটা কি নর? আর ওটা হচ্ছে মাদি।
নরে তো ডাকে।
নর এই তো ডাকে, মাদি তো আর এমন ডাকে না, ডাকে কিন্তু অত না, কম ডাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ কম ডাকে।
এই জোড়া কত ভাইয়া?
এই জোড়াটা ভাই চার হাজার, একদম তিন হাজার।
চার হাজার একদম, একদম তিন হাজার।
হ্যাঁ কোনো দাম দর করা যাবে না, রোজা রেখে বেশি কথা বলা যাবে না।
রোজা রমজানের দিন কথা কথা কম। হ্যাঁ রাইট। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন
যদি কারো ভালো লাগে তাহলে এই দামে নিতে পারে,
ইনশাল্লাহ মাত্র তিন হাজার টাকা, একদম এক রেট তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম।
শৌখিন ডিমে আছে মাশাল্লাহ।
হ্যাঁ ডিমে আছে। হ্যাঁ এটা রানিং মানে ডিমে আছে।
এটা কি রানিং? রানিং মানে ডিমে আছে ভাই।
হ্যাঁ ডিমেটা নর।
ডিমে যেটা আছে এটা কি নর না মাদি? ডিমেরটা নর, ডানেরটা মাদি। জোড়া কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ জোড়াটা উড়াই দেখাই দেন না নরটা, খালি দাম দেখাইলে তো হইব না।
উড়াই দেখাই দেবো একশো একশো। এই যে ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ একদম ফুটবল।
জমা ডিম। হ্যাঁ এটা সাত হাজার টাকা ভাই, একদম ছয় হাজার টাকা।
ভাই জোড়াটা দাম বলে দেন সাত হাজার টাকা। দাম দাম চলবে একদম ছয় হাজার। আজকে আজকে দেন আরো পাঁচশো কম, পাঁচ হাজার পাঁচশো।
আজকে ছয় হাজার একদম। হ্যাঁ ভাই পাঁচশো কম টম নাই, বর্তমান বাজার জানেনই না, কবুতরের রেট আরো বেড়ে যাবো।
না জানি আমি কোন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আরো বাড়বো না, তাড়াতাড়ি নিতে হইব না, কিছুদিন পরে নেন, দাম আর একটু বাড়ুক।
যারা নেবেন তাড়াতাড়ি নেন এই পেয়ারটা, হ্যাঁ জানি না পায় ধরাট বারুক। তো এই পেয়ার আজকে নিতে পারবেন জমা ডিম সহকারে একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ একদম এক রেট ছয় হাজার। হ্যাঁ এটা ভাই এক জোড়া ফুটবল।
এগুলো কি দেয় দিয়েছেন ভাই? এক জোড়া ফুটবল, এই জোড়া রেড এন্ডিগো কালারের মধ্যে ফুটবল না ভাই?
হ্যাঁ রেড এন্ডিগো। হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, আবার দেখেন এর একটা বাচ্চাও আছে, এই বাচ্চাটা পাবেন না ভাই, বাচ্চা সহকারে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা
জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই দশ হাজার টাকা, একদম নয় হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা। চাওয়া দাম না একদম? একদম নয় হাজার টাকা। বন্ধুরা কারেন্ট ছাড়া ভিডিও করতে আসি, এটা কিন্তু আপনাদের ফার্স্টে বলছি, মোবাইলে আলো জ্বালায় করতে আসি, এটা বুঝে নেবেন দয়া করে। রেড ইন্ডিগো কালার অ্যান্ডালুজিয়ান, এই পেয়ারটা একটা বেবি সহকারে নিতে পারবেন শৌখিন ফুটবল মাত্র নয় হাজার টাকা চাও দাম, একদম একদম নয় হাজার টাকা বেবি সহকারে।
নয় হাজার টাকা চাওয়া দাম নাই, সব একদম। যে দামে ভালো লাগে, এত দাম বেশি মনে হইব, এই দামে ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে তো দরকার নেই।
হ্যাঁ দরকার নাই, যেখানে পাবেন নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এমনিতেই দেয়।
ও এমনি দেয় না, কবুতর দেখে দেয়।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা পিয়ারটা ডাবলি কত রিংয়ের,
ডাবলই ডাবলই এটা হলো দুই হাজার একুশ।
দু হাজার একুশ রিংয়ের কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ
তো যাই হোক, এই যে ডাক্তার নর, বামেরটা মাদি, এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাক চেক কালার দেখতে পাচ্ছেন দুইটাই মাশাল্লাহ।
নর মাদি
ভাই জোড়া কত পড়বে?
একদম এক রেট সাত হাজার, সাত হাজার
একদম এক রেট সাত হাজার। দেখেন বন্ধুরা লাঠি মারলেও নড়বার চায় না। হ্যাঁ একদম সাত হাজার, ডাইরেক্ট ছয়, আর কোনো দামাদাম চলবে না।
ডাইরেক্ট ছয়, ডাইরেক্ট ছয়, কোনো দাম দর হইব না, ডাইরেক্ট ছয়।
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
লেজ নাই করলে চলে
দেখতেছি ভাই আরেকটা রেড কালারের মধ্যে, এটা কি নর?
ভাই। আরেকটা, হ্যাঁ
আর এই যে রেড চেক, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি সাইজ রে ভাই, হ্যাঁ ভাই অস্থির, দুইটা দুটো রেড চেক কালার ভাই, দুইটা রেড চেক কালার মাশাআল্লাহ।
হ্যাঁ দুটাই রেট
এই জোড়া কত পড়বে?
এটা ভাই একদম ছয়।
একদম ছয়, দাম দাম চলবে কত ভাই?
তার আজকে পাঁচ করে দিলাম, পাঁচ ডাইরেক্ট পাঁচ।
পাঁচ, মাত্র পাঁচ হাজার। এই পেয়ারটা বন্ধুরা রেড চেক কালার মধ্যে শৌখিন দেখতে পাচ্ছেন। হ্যাঁ ডিম বাচ্চা করানো যারা খুঁজতে আছেন নেওয়ার জন্য তারা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ
চকলেট কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি লক্ষ কবুতর বড় ভাই, দুইটাই মাদি, তাহলে জোড়া বলা ভুল হয়ে গেল ভাই।
ভাই মাদি মাদি দুটোই মাদি। হ্যাঁ না জোড়া না, জোড়া না, মাদি আছে অসংখ্য মাদি আছে, পাঁচটা মাদি আছে আমার।
হ্যাঁ দুইটাই দুইটাই মাদি, রানিং মাদি, পাঁচটা মাদি আছে ভাই।
হ্যাঁ বিভিন্ন কালারের ফুল রানি।
দুইটাই কি রানিং মাদি ভাই? মাদি এক একটা কত করে পড়বে এগুলা?
একটা নিলে এক হাজার টাকা, হ্যাঁ দুইটা নিলে একদম পনেরোশো টাকা।
একটা নিলে এক হাজার টাকা, দুইটা নিলে কত পড়বে ভাইয়া? দুইটা নিলে পড়বে একদম এক রেট, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। দুইটা হচ্ছে রানিং মাদি। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটাই যে এখন একটা টাইম দিল একটু আগে।
এখন একটা ডিম দিল একটু আগে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, রোজা রমজানের দিন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া ডিম সহকারে?
এটা ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
হ্যাঁ একদম সবই থাকবো, পনেরোশো টাকা থাকবো।
দাম দামি চলবে না একদম পনেরোশো টাকা থাকবে না।
হ্যাঁ
ডিম দিছে, ডিম সহকারে পেয়ে যাবেন বন্ধুরা এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন টেলগুলো, এটা কি ডিম দিচ্ছে?
ভাই এটা সিরাজি, এটা একটা দিচ্ছে গতকালকে।
এটা গতকালকে একটা দিচ্ছে, আজকে দিবে না, পরশু দিন দিবে।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা বাইশশো টাকা,
বাইশশো টাকা, একদম বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা না বন্ধুরা।
এটা একদম দুই হাজার টাকা,
দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর সিলভার কালার, একটা ডিম দিচ্ছে, একটা দিবে ইনশাল্লাহ। যারা নেবেন দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। সিঙ্গেল বাদি ভাই, ফুল রানি।
রানিং মাদি, টেল মার্কের মধ্যে বন্ধুরা ইউলো কালার দেখতে পাচ্ছেন দমগুলা, এটা হচ্ছে সিঙ্গেল মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই একদম এক রেট এক হাজার টাকা
মাদিটা কত বড় ভাইয়া? একদম এক রেট এক হাজার টাকা রানিং মাদি।
রানিং ভাই,
যাদের লাগে বন্ধুরা মাত্র এক হাজার টাকা নিতে পারবে।
এক হাজার টাকা সিঙ্গেল।
ডিম দেই নাই, এটা দিবে না, রানিং পেয়ার মার্শাল্লাহ।
হ্যাঁ ফুল রানিং।
এটা কি কালার মূলত? চকলেট, একটা ব্ল্যাক কালার।
এটা একটা চকলেট কালার আর একটা ব্ল্যাক কালার।
আচ্ছা একটু নামাই দেন তো ভাইয়া। রাইট। আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দাম দাম কি চলবে?
এটা আজকে একবার একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দমগুলো মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা নিতে পারে। আরেক জোড়া লক্ষ্য দেখতেছি ভাইয়া, এই দুটাই মাদি, এখানেও মাদি।
ভাই মাদি, এই যে আরেকটা মাদি আছে, তিনটা মাদি।
মানুষ যে আপনি বলে যে টোটালে পাঁচটা মাদি, এখন তো ছয়টা মাদি ভাই হয়ে গেল গা।
হ্যাঁ পাঁচটা মাদি, পাঁচটা মাদি, ছয়টা, ওই যে ফ্যান্টেলটা সহ ছয়টা।
ফ্যান্ডেলটা এই যে মাদিটা সহকারে বন্ধুরা ছয়টা মাদি, এই মাদিটাও রানিং।
হ্যাঁ ছয়টা, Full running.
এ কত করে পড়বে ভাইয়া?
এগুলো আপনার পার পিস হলো আটশো টাকা।
পার পিস আটশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলা দুইটা পড়বে একই দাম, পার পিস আটশো টাকা।
এগুলো এগুলো একই দাম, মানে একই কোয়ালিটি, একই একজনের কাছ থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পড়বে পনেরোশো টাকা।
দুইটা পনেরোশো একটা।
ওকে, এক জোড়া শার্টিং কবুতর রয়েছে বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই একদম ফুললি রানিং, ফুললি ফ্রেশ।
একদম ফুললি রানিং বাবা, Fully fresh. এটা নর কোনা ভাই? এই যে হাড়িতে উঠতেছে এটা, এটা নর, আর নিচেরটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ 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 আরেকটা
বন্ধু একটু যদি মাদিটা শুধু সময় কম তো মাদিটার দমটা একটু দেখাই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন দমগুলা, আর দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম টু সেম।
দুইটাই সেম টু সেম, দুইটাই
হ্যাঁ, এটাও দেখাই দেন, হলে আবার অনেকে মাইন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দমগুলো মাশাআল্লাহ। এই পেয়ার কত বড় ভাইয়া?
ভাই এটা দুই হাজার,
দুই হাজার। দামাদাম চলবে ডাইরেক্ট আঠারোশো টাকা।
ডাইরেক্ট আঠারোশো।
ডিম বাচ্চা করানো বন্ধুরা ষোলোশো টাকা।
দেন আজকে ষোলোশো টাকা দিয়ে দিন।
জানাচ্ছি পনেরোশো করে দেন, দিয়ে দেন।
ষোলোশো করলে দেন দেন দেন।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা এই বিগ সাইজের শার্টিং কবুতর জোড়াটা রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা। ফোম কালার মধ্যে শার্টিং,
ডিম, হ্যাঁ এটা মনে হয় ডিম দিছে কিনা বলতে পারি না।
এটা ডিম দিছে কিনা বলতে পারেন না, যাই হোক ডিম দেয় না এখনো ভাই।
হ্যাঁ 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 ফুল,
এই পেয়ারটা রানিং, এই যে একটা বাচ্চা কিন্তু মানুষ করছে অন্যদের না ভাই।
হ্যাঁ অন্যটার বাচ্চা।
তো এটা হচ্ছে ফোম কালার শার্টিং জোড়াটা কত পড়বে?
এটা দুই হাজার টাকা,
এটা পড়বে দুই হাজার টাকা। দামাদামি চলবে একদম আঠারোশো টাকা আজকে।
এটা একদম আঠারোশো টাকা দাম, বাচ্চা বাদ দিয়ে
ভাই বন্ধুরা বাচ্চা কিন্তু পাইবেন না, এটা গোল্লার বাচ্চা, ডিম দেওয়া ছিল, এটা বড় করে বানাইছে। এই জোড়া আজকে দাম পড়বে কত ভাই?
এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। জসিম ভাই যেমনটা বলছিল একটা শর্ট পিস কবুতরের মাদি আছে, হ্যাঁ চুইটাল মাদি কিন্তু এটা বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে চুইটাল হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ চুইটাল
এটা কিন্তু অপোজিট থেকে দিনের আলো আসতেছে দেখে বুঝতে পারবেন না। তো যাই হোক, এই মাদিটা কত পড়বে?
এটা পনেরোশো ভাই,
এই মাদিটা পড়বে পনেরোশো টাকা, একদম একদম এক হাজার টাকায় বন্ধুরা এই মাদিরা ভাইয়ের কাছে নিতে পারবেন, রানিং মাদি।
একদম এক হাজার টাকা। চুইটালে কিন্তু দাম আরো বেশি হয়।
চুইটাল দাম বেশি। তার মাদি এটা কি কালার?
মাদি মাদি ব্ল্যাক
ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে সিঙ্গেল বিউটি রানিং মাদি।
রানিং মাদি ভাই একদম পনেরোশো।
এর কত পড়বে ভাইয়া? একদম পনেরোশো, দামাদামি চলবে।
হ্যাঁ আরো দুই পিস আছে চকলেট কালার, কোনো দাম দর হইব না, একসাথে নিলে কিছুটা ছাড় দেওয়া যাবে।
আর দুইটা আছে চকলেট কালার, যা তিনটা একসাথে নিবে তাই নাকি? ওই দুটো একটু দেখাই দেই ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাবে।
তো এটা দেখে রাখেন বন্ধুরা, এটা সিঙ্গেলে যারা নেবেন রানিং মাদি মাত্র একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো,
আর দুইটা আছে একসাথে আর কমে দিবে, দেখতে থাকেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এক পিস। তো এটা কিন্তু দিনের আলোতে বুঝতে পারবেন না, কোয়ালিটি কিন্তু এই দুইটা চকলেট একই।
সেম সেম এক জোড়ার এক জোড়ার।
তো এটা একটু দেখাই দেই ভালো করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানিং মাদি, এরকম আরেকটা মাদি আছে। আর ওই যে একটা কালো মাদি দেখাইলাম, এই মাদিটাও সিঙ্গেল নিলে পনেরোশো পড়বে না ভাই, একই দাম।
জি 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 একই দাম পনেরোশো টাকা পিস,
তিনটা মাদি একসাথে নিলে কত পড়বে?
তিনটা একসাথে নিলে চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা কম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আরেকটা সিঙ্গেল মন্ডি না ভাই, মন্ডির ক্রস, মানে শোকিং এর লোকে মন্ডির ক্রস খাইছে, সাইজটা বিগ সাইজ চলে আসছে।
ভাই খরচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং?
রানিং মাদি ভাই, মাদি
রানিং মাদি, রানিং মাদি। ভাই মাদি আছে কতগুলো আপনার?
ভাই, মাদি আরো আছে, আর বিভিন্ন জাতের মধ্যে বিভিন্ন আইটেমের মধ্যে মাদি
আরো আছে? আর কইেন না ভাই, এ পর্যন্ত মনে হয় যে নটা না দশটা দেখাইলাম, আরো আছে।
আরো আছে মাদি। হ্যাঁ এটা ভাই পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম।
তো এই মাদিটা কত পড়বে? পঁয়ত্রিশশো টাকা, একদম একদম এক রেট।
হ্যাঁ
এই মন্ডির মাদিটা বন্ধুরা রানিং মাদি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তাই না?
দিলে সাথে সাথে জোড়া নেবো, সাথে সাথে। হ্যাঁ
সাথে সাথে জোড়া মাত্র তিন হাজার পাঁচশো। ভাই ফুটবলে চলে এলাম ভাই।
ভাই, হ্যাঁ ফুটবলে চলে এলাম।
হ্যাঁ মার্শাল্লাহ, কি ডিম আছে?
ডিম আছে ভাই, এটা দুইটাই আছে ভাই।
ডিম আছে কয়টা ভাই? দুইটা ডিম আছে না?
হ্যাঁ
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া ফুটবল শৌখিন ডিম আছে, আমরা কিন্তু ডিস্টার্ব একদমই করবো না।
হ্যাঁ ভাই, এই সাত হাজার টাকা ভাই, এটা একদম ছয় হাজার পাঁচশো।
বড় ভাই জোড়া কত পড়বে? সাত হাজার টাকা একদম, একদম ছয় হাজার পাঁচশো না?
হ্যাঁ
যাক বন্ধুরা যারা নিবেন দেখতে পাচ্ছেন হাড়িটা ভরে গেছে, দুটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে।
কবুতরের রেট ভাই অনেক বাড়তি কবুতর। হ্যাঁ এটাও ডিম আছে।
একদম পিওর রেড কালার না? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম
বড় ভাই ডিম কি দিবেন পেয়ারটার সাথে?
ভাই, হ্যাঁ অবশ্যই ডিম দিব।
অবশ্যই দেওয়া যাবে, এটার ডিম এটার সাথেই পাবেন। ভাই জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি চলবে একদম চার হাজার।
একদম চার হাজার। হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা, দুইটা দুইটা ডিম সহকারে চমৎকার শৌখিন জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র চার হাজার টাকা না ভাই?
সেম টু সেম কালার আছে। হ্যাঁ একদম।
একদম চার হাজার টাকা। আচ্ছা বড় ভাই এটা ব্লু বার কালারের মধ্যে, এই যে মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ধরে ছেড়ে দিলাম।
হ্যাঁ ভাই এটাও ডিম আছে। হ্যাঁ ব্লু বার।
আর এই যে হচ্ছে নরকবুতর, দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা চার হাজার, চার হাজার।
এটা পড়বে চার হাজার টাকা। দাম দাম চলবে
কোনো দাম দর হইব না ভাই, একদম পঁয়ত্রিশশো পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা মাদি নরের সরাই দিয়া নরের কইতে মারামারি কর, লোকজন হয়েছে এগুলো সামাল দে নাকি, আমি ডিমে তাও দিই।
হ্যাঁ হুম
যাই হোক এই পেয়ারটা আছে কত ভাই ডিম সহকারে?
একদম পঁয়ত্রিশশো
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা ফুটবল শৌখিন মানে কিন্তু বর্তমান সময়ে মানে অনন্য। ওই যে জসিম ভাই, বড় ভাই জোড়া রানিং কত পড়বে জোড়াটা ভাইয়া?
ভাই, ফুল রানিং। এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে একদম চার হাজার পারি আজকে।
হ্যাঁ একদম চার হাজার। হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, বিগ সাইজের শৌখিন ব্ল্যাক কালার, আজকে মাত্র চার হাজার টাকা না ভাই?
একদম।
একদম এক রেট, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। ভাই হলুদ কালার আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ কয় জোড়া ডিমে আছে তাই দেখেন,
এরকম ডিম আছে, কয় জোড়া ডিম আছে বন্ধু? এই যে দেখেন, এই যে দেখেন ডিম মাশাআল্লাহ। তো যাই হোক হ্যাঁ একটা দিছে, এই যে ফাল দিয়ে এটা কি মাদি?
একটা দিছে না, এটা নর।
এটাই নর, ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা চার হাজার ভাই, একদম পঁয়ত্রিশশো।
এই জোড়া কত পড়বে ভাইয়া? এটা চার হাজার টাকা। দাম দাম চলবো একদম পঁয়ত্রিশশো ডিম সহকারে।
হ্যাঁ ডিম আরেকটা দিবে, আরেকটা সহ নিতে পারবো।
একটা দিছে তো আরেকটা দিবে, যারা নেবেন দুটো ডিম সহকারে পাবেন মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ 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 এটা রিং এর কিন্তু ভাই, এটা ইনপুট ডাবলই।
ইনপুট ডাবলই কবুতর। যাই হোক আজকে ইনপুট আউটপুট কিচ্ছু বুঝি না, ডিম বাচ্চা কিচ্ছু বুঝি না, আজকে যা যা সহজ হইব নাকি মাত্র তিন হাজার পাঁচশো একদম।
হ্যাঁ নটটা কিচ্ছু বুঝি না, ডাইরেক্ট পঁয়ত্রিশ। হ্যাঁ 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 একদম
ভাই একটা সিঙ্গেল পার্সন ভাই,
ভাই। এই ফাঁকে আর দুইটা মাদি দেখায় দিই,
ভাই মাদি তো এর আগে দেখালাম বারোটা না তেরোটা, আবার তিন জোড়া না দেখাইতে আপনি আরো মাদি দেখাইবেন,
আরো শকিং আছে তো, একটু ধৈর্য ধরলে দর্শকরা আরো শকিং আছে, শকিং আছে আরো।
কারণ অনেকের নর বেশি থাকে, অনেক অনেকজনের কাছে নর বেশি থাকে ভাই, মাদি থাকে না।
হ্যাঁ হ্যাঁ নর বেশি থাকে।
যাই হোক মাদিগুলো দেখাবো, যা যেটা লাগিয়ে নিতে পারবেন। বিভিন্ন বিটের মধ্যে মাদিগুলো আছে।
জি জি এটা একদম ফুটবল ভাই,
এই মাদিটাও রানিং না ভাই? আচ্ছা আচ্ছা, মাদিটা কত পড়বে?
এই মাদিটা পঁচিশশো টাকা ভাই।
এই মাদিটা পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, এই কোয়ালিটির মাদি এর চেয়ে কমে কেমনে দেই?
কম টম আছে? একটু কমাই দেন, রোজা রমজানের দিন নাই।
যান দুই হাজার একদম, একদম দুই।
হ্যাঁ, একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
এ মাদিটা বন্ধুরা রানিং মাদি, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
জায়নুমা অ্যান্ডালুজিয়ান কালার মাদি,
অ্যান্ডালুজিয়ান জায়নুমা মাদি, রানিং মাদি।
মাদি ফুল রানিং মাদি, মাদি সব থাকে অনেকের।
আরে সর্বনা, খালি মাদি আর মাদি। যাই হোক ইনশাল্লাহ ভাই, মাদিটা কত পড়বে?
এটা একদম তিন হাজার টাকা থাকবো ভাই।
একদম তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা মাদিটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে আরো পাঁচশো ছাড়, পঁচিশশো টাকা থাকবো একদম।
কত? পঁচিশশো টাকা।
হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জায়নুমার রানিং মাদি, যারা নিতে চান, খুঁজতেছেন নর আছে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা আজকে না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
সাথে সাথে জোড়া নিব, সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ ভাই, এক জোড়া কিন্তু বারবার না, এটা কিন্তু আসলে কবুতরই বিভিন্ন
ভাই কত কবুতরের লোক ডিম আছে। যাই হোক বড় ভাই, এই জোড়া কত পড়বে?
কালারের মধ্যে ভাই। এটা ভাই ছয় হাজার টাকা থাকবো একদম, একদম থাকবো।
এটা পড়বে ছয় হাজার টাকা একদম, একদম এক রেট।
হ্যাঁ ডিম সহ
যারা নেবেন ডিম সহকারে পাবেন, দুইটা ডিম সহকারে মাত্র ছয় হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার মধ্যে আরেকটা জোড়া আছে বড় ভাই, একদম ফুটবল মাশাল্লাহ।
ভাই, একদম ফুটবল। হ্যাঁ
হাড়িটা কি ভাইয়া?
এটা নর ভাই।
আর নিচেরটা মাদি।
হ্যাঁ এটা ভাই সাত হাজার টাকা,
এই জোড়া কেমনে কি ভাই? এটা সাত হাজার টাকা, দাম দাম চলবে একদম ছয় হাজার পাঁচশো।
এটা একদম ছয় হাজার পাঁচশো। অনেকের কাছে মনে হইতে পারে যে দাম বেশি বেশি মনে চাইতেছি, কবুতরের দামই ভাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, কবুতর দামই বেশি,
বর্তমানে ভালো কোয়ালিটির কবুতর কয়জনের কাছে আছে পাওয়া যায় না
হ্যাঁ পাওয়াই যায় না। যাই হোক, এই পেয়ারা যারা নেবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একদম এক।
ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া আছে ভাই, আরেকটা ফুটবল।
ভাই আরেকটা ফুটবল, একদম দেখেন কি কি অবস্থা।
কি অবস্থা না, একবার গুল হয়ে থাকে।
হ্যাঁ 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 ফুল রানিং।
এটাও রানিং। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা সাত হাজার টাকা।
এটা পড়বে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ডাইরেক্ট ছয় হাজার টাকা।
তার মানে আমি চলবে ডাইরেক্ট ছয় হাজার এই পেয়ারটা।
হ্যাঁ
বন্ধুরা যে পেয়ার যে রেট বলবে সে পেয়ার ওই রেটই বলবেন আপনারা, কারণ একই কালারের মধ্যে অনেকগুলো কবুতর আছে। হ্যাঁ, স্ক্রিনশট দিলে বুঝতে পারবে, দাম কথা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিলে বুঝতে পারবো
এই পেয়ারটা নিতে পারবে মাত্র ছয় হাজার টাকা, তবে একদম ছয় হাজার টাকা পেয়ারটা।
একদম।